তো দেখো বন্ধুরা, আজকে কিন্তু কেউ আর দুষ্টুমি করছে না। এখন বাজে রাত এগারোটা। সবাই দেখতে পাচ্ছে মন কান ধ্যান সব দিয়ে একদম পড়াশুনো করছে। কেননা কালকে আমাদের শেষ দিন, মানে বৈকুণ্ঠপুরে আর আমরা থাকবো না। আমরা কালকের পরীক্ষা দিয়ে বাড়ি চলে যাবো। কালকে আমাদের একশো নম্বরের লিখিত পরীক্ষা আছে আর প্র্যাকটিক্যাল আছে তিরিশ নম্বর মার্কেটের। তো একশো তিরিশে পরীক্ষা দিয়ে আমরা ফাইনালি বাড়ি যাবো, তার জন্য পড়াশুনো করছে। তো হাই এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছে? এখন বাজে নটা পনেরো। তো সবাই এক এক করে চলে আসছে, মানে পরীক্ষা দেবো বলে। তো চলো পরীক্ষা টরীক্ষা দিয়ে আবার তোমাদের সাথে কথা বলবো। তো পরীক্ষা টরীক্ষা দেওয়া হয়ে গেছে, তো তারপরে তোমাদের সাথে শেয়ার করিনি, কেননা বাড়ি যাওয়ার তাড়াতে না মন মানে কখন যে মাম্মামকে করে নেবো গাইস, শুধু সেই মানে সেই মানে বিশ্বাস করো, আর এখানে এক সেকেন্ড থাকতে ইচ্ছা করছে যে কখন আমি বাড়ি যাবো আর আমার সোনা পাখির একটু কোলে নেবো। তো চলো এবারে বাড়ির দিকে যাব। তার আগে কি জানো তো, একটু নদীর দিকে যাব। আজকে নাকি জোয়ার আসে, সেই জোয়ারটা দেখতে যাব। তো আমরা এতদিন ছিলাম, মানে জোয়ার আসেনি, ভাটাই ছিল, বাট আজকে জোয়ার এসেছে, তার জন্য যেহেতু আমাদের গাড়ি এখনো সবকিছু বাঁধাবাঁধি করছে ওপরে, তো তার জন্য আমরা অনেকক্ষণ ওমাক্ষণে ওয়েট করতে হবে। তো তার সব দিদিরা বলে চলো একটু নদীর ধারে যাওয়া যা হোক, আর আজকে শেষ দিন, তো এখানে আর আসতে পারবো কি না পারবো জানি না। জায়গাটা কিন্তু ভীষণ ভীষণ সুন্দর, সত্যি এইরকমই জায়গা আমরা কোনোদিনই দেখিনি, আমার জীবনে তো প্রথম, আর কে দেখেছে জানি না। মানে ভীষণ সুন্দর জায়গা, চারিদিকে সবুজ আর সবুজ। আর এটা দেখ, সূর্যটা দেখতে পাচ্ছি এত সুন্দর লাগছে, যেহেতু সন্ধে সন্ধে টাইপের হয়ে গেছে, এখন বাজে সাড়ে পাঁচটা। তো তার জন্য কি দেখতে পাচ্ছ? তো চলো এবারে গাড়ি ওঠা যাক, যেহেতু বাড়িতে যেতে হবে, মাম্মাম কি করছে সেটাই। তো আমাদের গাড়ি অটোমেটিক ছেড়ে দিয়েছে, মানে বাড়ি যেতে যেতে কটা বাজবে ঠিক নেই, যেহেতু গাড়িতে মানে তিন থেকে সাড়ে তিন ঘন্টা, তো বাড়িতে জানি না সাড়ে আটটা নটা বেজে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ কিছু কিছু দিদিরা ড্রেস চেঞ্জ করেছে, কেউ ছাড়িনি, আমি না করে নিয়েছি। কেন বলো তো, এই জামাগুলো পরলে না অতিরিক্ত ঠান্ডা লাগে, কেন বলো তো, এগুলো তো সিল্ক টাইপের না, ওই জন্য আমি খুলে নিয়েছি। তো চলো এবার একটু গান শোনা যাক, কেননা মুড অফ হয়ে গেছে, আর ভালো লাগছে না।
পঞ্চাশ টাকার লোক।
বলে কি স্প্রাইট নাকি খাবে বলছিলে?
হ্যাঁ, তুমি বলতে ভোজের হাটে নামবো বলে আবার হাতে দিয়ে দিয়েছে।
আচ্ছা ভোজিয়ার টেকে খেয়ে কোনে তো কি জানো তো, ওখানে অচেনা লোক তো, সেটা কেমন কেমন একটা লাগে গো। আজকে সবাই আমার বাড়িতে থাকবে, ঠিক আছে, সব কালকে চলে যাবে।
আমি শুধু মনে হচ্ছে আমার কখন আমার ছেলেটা
এই রাস্তা রাস্তা সুন্দর লাগছে,
কি সুন্দর দেখাচ্ছে, আমি তাই দেখছি না।
কত সুন্দর লাগছে দেখো, দেখো কত সুন্দর লাগছে।
ওই এই তো দুইটা দিয়ে দেবো।
এটাই আমাদের দিকে এটাই ভালো লাগে, রাস্তাগুলো খুব সুন্দর। এবার গাড়ি ঘোড়া চলে,
এটা যাওয়া হচ্ছে কোন দিক দিয়ে? আমাদের দিক দিয়ে
জানি না গো, জিজ্ঞেস করো, কত সুন্দর লাগছে।
মালঞ্চ হয়ে যাচ্ছে নাকি?
মালঞ্চ কোথায় পাচ্ছ তুমি? এটা তো কোথায়? বাড়ি যাও, বাড়ি গিয়ে মাছ ধরে মালঞ্চ বাবা আর না গো মালঞ্চ। বাবা কত রাত হয়ে যাবে এবারে।
তো গাইস এখন বাজে সন্ধে সাড়ে সাতটা, আর আমরা দেখতে পাচ্ছ রাস্তায় যেহেতু বসে বসে না কোমর যন্ত্রণা করছে, তো ড্রাইভার বলছে যে তোমরা মানে গাড়িটা কি একটু দাঁড় করাবো? তো সবাই বলছে হ্যাঁ একটু আমরা গাড়ি থেকে নামবো, কেননা সেই যে চারটের সময় গাড়িতে উঠেছি, উঠে না কোমর পিঠ যন্ত্রণা করছে, তার জন্য আর বসে থাকতে ভালো লাগছে না। তো চলো আবার ফের গাড়ি উঠে যাই, কেননা বাড়ির দিকে যেতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ ও নাচে পাগল হয়ে যাচ্ছে, যেহেতু সবার মুড অফ যে কখন বাড়ি যাব কখন বাড়ি যাব। আর কি জানো তো, যখন আমরা বৈকুণ্ঠপুরে ছিলাম তখন কিন্তু একটু ঠান্ডা লাগছিল না, এবার যত আমাদের বাড়ির দিকে আসছি তত ঠান্ডা লাগছে। তো ফাইনালি ফাইনালি আমি বাড়িতে চলে এসেছি। আর মামাম দেখো কত দুষ্টু হয়েছে, মানে আমি এক সপ্তাহ দেখিনি, মনে হচ্ছে কত বছর আমি আমার মাম্মামকে স্পষ্ট করিনি। তো মাম্মার মুখটা দেখতে পাচ্ছি একদম ছোট্ট হয়ে গেছে। আর মাম্মাম দেখো আমাকে পেয়ে না একদম দুষ্টুমি করা শুরু করে দিয়েছে, কত খুশি মুখটা দেখতে পাচ্ছ গাইস। মানে সত্যি কথা বলতে এইসব ছেড়ে যেতে যে কি কষ্ট হয় একমাত্র আমি জানি আর ঈশ্বর জানে। তো বৈকুণ্ঠপুরে আমাদের কত খাবার দিয়েছে দেখো, সেই খাবারগুলো সব এই বার করছি, মানে যে কদিন ছিল এবং আমি মানে যাওয়ার সময় নিয়ে গেছিলাম কত কেক, বিস্কিট, চিড়ে ভাজা, অনেক অনেক খাবার দিয়েছে। তো রেগুলার যেন চার পাঁচটা করে প্যাকেট দিত, যেহেতু সব প্যাকেট তো খেয়ে শেষ করতে পারবো না। আর এই উত্তম প্যাকেটটা আমি কিনে নিয়ে এসেছি মানে বাড়ির জন্য, ওখানে যেহেতু হাতে বানায় তো তার জন্য ওটা কিনে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ কত কেক, কত বিস্কিট, চিড়ে ভাজা। তো চলো অনেক দিন পর বাড়িতে এসেছি, মানে বাড়িতে এসে বরের হাতে গরম গরম কিন্তু রুটি খাবো, বর স্পেশাল বারে রুটি আর পনির বোধহয় বানিয়ে রেখেছে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।